নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, আপনারা জানেন যে গতকাল কিন্তু কাশ্মীরে পেহেলগাঁওতে একদম সরাসরি টেরার অ্যাটাক হয়েছে এবং সেই টেরার অ্যাটাকে কিন্তু এখনো পর্যন্ত যা খবর উঠে আসছে 28 জন একদম মারা গিয়েছেন এবং তারা কিন্তু প্রত্যেকেই পর্যটক ছিলেন। এবং এই যে পরিস্থিতি এলো কাশ্মীরে, সেটার পেছনে কিন্তু একদম সরাসরি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা বলেই মনে করছে একদম রাজনৈতিক মহলের একাংশ। তার কারণ কেন্দ্রীয় সরকার কিন্তু 370 ধারা যেটা কাশ্মীরে এত বছর ধরে ছিল সেটা কিন্তু 2023 সালে সেখান থেকে উইথড্র করে নেয় এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই যে ঘটনা 2019 সালে পুলওয়ামা অ্যাটাকের পর কিন্তু অনেক বছর কিন্তু কাশ্মীর শান্ত ছিল, কিন্তু এরপরে কিন্তু একদম গতকাল 22শে এপ্রিল 2025 কিন্তু আবারও স্তব্ধ হলো কাশ্মীরের জনজীবন। এবং যেটা আমরা জানতে পারছি যে একদম পেহেলগাঁওতে পরপর রিসর্ট ছিল এবং সেই রিসর্টেই কিন্তু একদম সরাসরি দুজন, কেউ কেউ বলছেন চারজন আতঙ্কবাদী ঢুকে কিন্তু ব্ল্যাঙ্ক জিরো রেঞ্জ থেকে কিন্তু তারা গুলি করেন এবং একদম সরাসরি কিন্তু খুন করেন। এবং সেই জায়গাটা যেটা খবর উঠে আসছে যে বেছে বেছে কিন্তু নন মুসলিম সম্প্রদায়, অর্থাৎ যারা মুসলিম নন তেমন ব্যক্তিদেরকে মারা হয় এবং একদম আইডেন্টিটি জিজ্ঞেস করে কিন্তু খুন করা হয়। কিন্তু এর মধ্যে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খবর, ইতিমধ্যেই কিন্তু সেখানে পৌঁছে গিয়েছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং অবশ্যই আপনাদের জানাই যে এই মুহূর্তে কিন্তু এই যে পরিস্থিতি ঘটলো তার অনেকটা কিন্তু একদম রাজনৈতিক মহল কিংবা দেশের ওয়াকিবহল মহল মনে করছেন যে তার পেছনে সুপ্রিম কোর্টে প্রাক্তন বিচারপতি DY Chandrachud তার একটা ডিসিশন নেওয়ার যে একটা ভুল ছিল কিংবা তার একটা হঠকারী সিদ্ধান্ত বা গণতান্ত্রিক সিদ্ধান্ত নেওয়ার যে একটা কারণ ছিল বা তার একটা এই সিদ্ধান্তের ফলে কিন্তু আজকের এই ঘটনা ঘটলো বলে অনেকে মনে করছেন। তার কারণ আপনাদেরকে জানাই, 11ই ডিসেম্বর 2023, 11ই ডিসেম্বর 2023 তৎকালীন CJI অর্থাৎ Chief Justice of India DY Chandrachud তিনি কিন্তু কাশ্মীর সম্বন্ধে একদম একটা ভার্ডিক্ট দেন এবং যেটা কিন্তু ছিল যে কাশ্মীর থেকে যে 370 ধারা তুলে দেওয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে গণতন্ত্রকে রক্ষা করতে গেলে সেখানে তিনি একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদেরকে কিন্তু একদম নির্দেশ দেন সরাসরি তার এই রায় যে 30শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে সেখানে কিন্তু ইলেকশন করাতে হবে এবং 2024 30শে সেপ্টেম্বরের মধ্যে সেখানে ইলেকশন হয়ে যায়। এবং যেটা আমরা রেজাল্ট হিসেবে দেখতে পাই, ন্যাশনাল কনফারেন্স পার্টি তারা কিন্তু জেতে সেই ইলেকশনে এবং সব পক্ষই কিন্তু সেখানে ইলেকশনে অংশগ্রহণ করে। কংগ্রেস যেমন অংশগ্রহণ করেছিল, বিজেপি যেমন অংশগ্রহণ করেছিল, তেমন ন্যাশনাল কনফারেন্স পার্টি তারা কিন্তু জয়লাভ করে। কিন্তু তার পরবর্তীতে আমরা আরেকটা যে সিদ্ধান্ত আমরা দেখতে পাই যে একদম ডিওয়াই চন্দ্রচূড় বলেছিলেন, সেটা কিন্তু একদম সেন্ট্রালকে বলেছিলেন যে এখানে কোনো ধরনের কোনো ইউনিয়ন টেরিটরি রাখা যাবে না, বরঞ্চ এই কাশ্মীরকে কিন্তু স্টেটহুড অর্থাৎ একটা রাজ্য হিসেবে কিন্তু উপাধি দিতে হবে এবং আখ্যা দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে কিন্তু একদম রাজি হয়নি সেন্ট্রাল গভর্নমেন্ট। তারা বলেছিল যে ইলেকশন করিয়ে দেওয়া যাবে, ইলেকশন করানোটা খুব একটা বড় ব্যাপার নয়, কিন্তু সম্পূর্ণ একদম যে রাজ্য তার তকমাটা দেওয়া এই মুহূর্তে কাশ্মীরে কিন্তু তেমন বাতাবরণ নেই এবং সেই বাতাবরণ না থাকার জন্য ইউনিয়ন টেরিটরি হিসেবেই কিন্তু একদম কাশ্মীরকে রাখতে হবে। এবং যেটা বারংবার উঠে আসছে কালকে ঘটনার পর থেকে যে সমস্ত জায়গায় গণতন্ত্র প্রেম কিংবা সমস্ত জায়গায় একদম সেকিউলারিটি দেখানোর আগে সেই জায়গার বাতাবরণ সম্বন্ধে জেনে নেওয়াটা বোধহয় আরও অনেকটা গুরুত্বপূর্ণ। যখন একদম চিফ জাস্টিস অফ ইন্ডিয়া একটা মন্তব্য করছেন কিংবা তার একটা রায় দিচ্ছেন কোনো একটা স্পর্শকাতর জায়গা সম্বন্ধে, সেই সময় কিন্তু এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন দেশের ওয়াকিবহাল মহল। এবং 2019 সালে যখন একদম পুলওয়ামা অ্যাটাক হয়েছিল কিংবা তার আগের যে কোনো অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি একদম ইন্ডিয়ান আর্মির ওপর বারংবার কিন্তু একদম আঘাত এসেছে আতঙ্কবাদীদের পক্ষ থেকে। কিন্তু এবার যেটা হলো সেটা কিন্তু এই কাশ্মীরের ইতিহাসে কখনো ঘটেনি। আমরা দেখতে পেলাম একদম সরাসরি যারা নন মুসলিম পর্যটক যারা ঘুরতে গিয়েছিলেন, যারা ব্যবসা দিতে গিয়েছিলেন কাশ্মীরবাসীকে, তাদেরকে কিন্তু একদম হত্যা করা হলো এবং একদম আইডেন্টিটি বেছে বেছে কিন্তু হত্যা করা হলো। সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই মুহূর্তে একটা সফট টার্গেট কোথাও করা হয়েছে কাশ্মীরের আভ্যন্তরীণ লোকের সাপোর্ট ছিল বলেই কিন্তু তেমন খবর উঠে আসছে। এবং আপনাদের আরো জানাই, যেটা খবর উঠে আসছে সূত্র মারফত, সেটা কিন্তু পাকিস্তানে একজন আননোন গানম্যানকে দিয়ে একজন আতঙ্কবাদীকে কয়েকদিন আগে খুন হতে হয়েছিল বলে খবর উঠে আসছে। এবং তার পরিপ্রেক্ষিতে কিন্তু লস্করে তাইবা যারা আতঙ্কবাদী সংগঠন, তাদের পক্ষ থেকে এই ধরনের একটা অ্যাটাক কাশ্মীরে সবক শেখানোর জন্য কিংবা একদম তাদেরকে একদম বলে দেওয়ার জন্য যে এইটা যদি করা হয় আমাদের আতঙ্কবাদীর সঙ্গে একজন আননোন গানম্যান পাঠিয়ে যদি তাদেরকে মারা হয়, তাহলে তাদেরকে কিন্তু একদম একটা শিক্ষা দেওয়া, একদম ভারতবর্ষকে একটা শিক্ষা দেওয়ার জন্যই কিন্তু মূলত এই একদম টেররিস্ট অ্যাটাক। এবং তার সঙ্গে বলা হচ্ছে যেটা সবচেয়ে খারাপ ব্যাপার, সেটা কিন্তু স্থানীয় লোকেদের কোনো না কোনোভাবে যোগাযোগ ছিল, স্থানীয় লোকেদের কোনো না কোনোভাবে কিন্তু একদম সমর্থন ছিল, না হলে কিন্তু এই ধরনের আতঙ্কবাদীরা লুকিয়ে থাকতে পারে না। তারা আর্মির ড্রেসে এসেছিল, কোত্থেকে পেলেন তারা এই আর্মির ড্রেস? আর্মির ড্রেসে থাকলে কেন কোনোভাবে সরকারি কোনো আধিকারিকের নজরে পড়লো না? এই সমস্ত প্রশ্নগুলো যেমন উঠে আসছে, ঠিক তেমনভাবেই কিন্তু একটা কথা উঠে আসছে যেটা ইন্ডিয়ান আর্মি ইতিমধ্যেই ঘোষণা করেছে অফিসিয়ালি। তারা বলছে যে আমাদেরকে প্রত্যেক দিন সফল হতে হয়, ওরা যদি একদিনও সফল হয় তাহলে এইভাবে সাধারণ মানুষকে প্রাণ হারাতে হয়। এই যে ঘটনা ঘটেছে সেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ এবং এই মুহূর্তে একদম থমথমে পরিস্থিতি কাশ্মীরকে নিয়ে।
এই প্রধানমন্ত্রী এই মুহূর্তে দেশের বাইরে রয়েছে, তাই অমিত শাহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী একদম সেখানে গিয়েছেন যেখানে কিন্তু গতকাল অ্যাটাক হয়েছিল। আমরা অবশ্যই নজর রাখবো এইদিকে পরবর্তীতে কি হচ্ছে, কিন্তু সামগ্রিক এই ঘটনায় কিন্তু সুপ্রিম কোর্টের প্রাক্তন chief justice doctor DY Chandrachud তার একটা বড় ভূমিকা রয়েছে বলেই মনে করছেন একদম দেশের ওয়াকিবহাল মহল এবং অবশ্যই রাজনৈতিক বিশ্লেষকরা। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এবং তার সঙ্গে অবশ্যই আপনাদেরকে আরও একটা কথা বলি যে কমপ্লিটলি মুর্শিদাবাদের অশান্তির ঘটনা যদি একদম পশ্চিমবঙ্গ সরকারের ব্যর্থতার কারণ হয়, তাহলে কাশ্মীরের এই ঘটনাও কিন্তু একদম সরাসরি কেন্দ্রীয় সরকারের ব্যর্থতার কারণ, এমন অভিযোগও কিন্তু উঠছে তৃণমূল কংগ্রেসের সমর্থকদের পক্ষ থেকে। এবং তার সঙ্গে এই অভিযোগও উঠছে যে এই ব্যর্থতার দায় সেন্ট্রাল গভর্নমেন্টকে নিতে হবে। সুতরাং অবশ্যই সামগ্রিক ঘটনার দিকে আমরা নজর রাখবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।